এটা আছে আমার ভেরিগেটেড মালটা, এই দেখুন পাতাগুলো দেখুন, হ্যাঁ ভেরিগেটেড, এই এই যে পাতাটা দেখান চিনতে পারবো তাহলে, ভেরিগেটেড মালটা।
ভ্যারিগেটেডটা দেখাই, দেখুন। হুম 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 একদম ভেরিগেটেড, বাহ।
হ্যাঁ মালটা ভেরিগেটেড আছে, হ্যাঁ একদম বস্তার প্যাকেটে আছে, কিছু আছে আমাদের গ্রো ব্যাগে আছে, ছোট কালো গ্রো ব্যাগে আছে, ঠিক আছে।
হুম, আর এটা বস্তা প্যাকেটে রয়েছে। হুম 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 হুম। আর প্রত্যেকটি গাছ গ্রাফটিং এ।
হ্যাঁ একদম প্রত্যেকটা গাছ গ্রাফটিং এর, ঠিক আছে।
নেক্সট
এই আছে আমাদের কদবেল, এবং আমরা এগুলো একটু, হ্যাঁ থাই কদবেল, এগুলো এগুলো আরো বড়, আরো বড় সাইজ ছিল, সেগুলো আমাদের চলে গেছে অর্ডারে।
থাই নাকি? তুলে দেখান একটা। হুম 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 হুম।
এই আছে, এবং আমরা ওই সাইডে আরো দেখাবো আমাদের থাই কদবেল।
ওই সাইড দেখুন, এইটুকু স্টক নেই, যেমন কি এখানে প্রচুর স্টকের উপরে কাজ করা হয়, প্রচুর গাছের উপরে আরো আছে, আপনাদের যত লাগবে তত পেয়ে যাবেন বন্ধুরা, এক কথা।
হ্যাঁ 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 একদম একদম।
হ্যাঁ, কি জাম আছে?
এই আছে আমাদের টেন, টেন কেজি জাম, টেন কেজি, হ্যাঁ হ্যাঁ থাই কিং টেন কেজি জাম আছে এগুলো, ঠিক আছে।
টেন কেজি বাই থাই কিং যেটা বলে। হুম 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 হুম।
এই জামগুলো মোটামুটি পনেরোটা, বারোটা থেকে পনেরোটায় আমরা এক কেজি, এক কেজি হয় হয়ে যায়, ঠিক আছে।
মানে মিনিমাম পনেরোটা হবে, পনেরোটা এক কেজি আশা করে, কেন কি দশটায় হয় না অ্যাকচুয়ালি, এটা ভুল কথা।
হ্যাঁ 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 না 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 হয় না। হ্যাঁ দেখুন, হুম একদম একদম।
দেখুন থাই কিং বা কেজি টেনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আহ দাম কি যাচ্ছে এটা?
দাম, এটার দাম রেখেছে আমরা মাত্র দেড়শো টাকা।
দেড়শো।
হ্যাঁ হ্যাঁ
বাহ, সুন্দর সুন্দর গাছ, এরকম কালো প্যাকেটের গাছ মাত্র দেড়শো টাকা পেয়ে যাবেন।
হুম হুম দেড়শো টাকা, দেড়শো টাকা
যারা হোলসেলে নিচ্ছেন তাদের তো দাম তো আরো কমবেই।
একদম।
আহ তার পাশে দেখছি ঝোপালো ঝোপালো কিছু গাছ, কি গাছ রয়েছে?
হ্যাঁ এই হলো সেই হচ্ছে ছাদ বাগানে সব থেকে ফেভারিট সবার চাইনা থ্রি লিচু।
হুম হুম চায়না থ্রি লিচু, একদম একদম ঠিক বলেছেন, অনেকের ফেভারিট এই গাছটি।
হ্যাঁ এবং ছাদ বাগানে এগুলো খুব,
দেখুন লিচু কে না খেতে ভালোবাসে, তার পাশাপাশি আপনাদের যদি একটা করে গাছ থাকে তার মানে আর লিচু আপনাদের কিনতে হবে না।
হুম
দেখুন
না না গাছগুলো সাইজ দেখুন মোটামুটি চার ফুট, সাড়ে তিন ফুট, চার ফুট, একদম বেস্ট।
সুন্দর। আর লিচুর মধ্যে আমি মনে করি চায়না থ্রিটা বেস্ট সব থেকে, এত ভ্যারাইটি রয়েছে, আরো ওয়েট করতে হবে না, ঠিক ঠিক।
খুব তাড়াতাড়ি ফলন আসে, বেশি দিন আপনাকে আর ওয়েট করতে হবে না। হ্যাঁ একদম একদম।
আর ভালো হাইটেক চারা,
চারাগুলো আমি দেখাবো, তুলে দেখাবো যারা ভিডিও দেখছে, এবং ঝোপালো এবং ঝাঁকড়া চারা যাকে বলে, হ্যাঁ, একদম।
হুম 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 ঝাঁকড়া চারা একদমই।
আমরা অনলাইনে মালগুলো ডেলিভারি করে থাকি।
বাহ, সুবিধা সব রকম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর দামটা জেনে নেব।
এর দামটা আমরা রেখেছি তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ খুচরো রেট তিনশো টাকা, এবং যারা পাইকারি নেবে হোলসেল তাদের জন্য একটু কম রাখা থাকবে।
আচ্ছা, কম রাখা হবে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ। এবার আছে যারা এত বড় চারা নিতে চাইবে না তার জন্য, তাদের জন্য একটু ছোট সাইজে চাইনা থ্রি লিচু, এটাও ঝোপালো খুব সুন্দর চারা, ঠিক আছে।
হুম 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 হুম
দেখতে পারেন আপনারা চারাগুলো দেখুন কত ঝোপালো, দেখুন দা দারুণ চারা।
বাহ, দুর্দান্ত, সুন্দর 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 সুন্দর। দেখুন, হুম হুম একদম একদম একদম।
এই চারাগুলো আমরা online ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
এই সমস্ত চারাও তো কিন্তু পাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বড় চারাগুলোকে ডেলিভারি করা সম্ভব?
হ্যাঁ এই বড় চারাগুলো আমরা ডেলিভারি করা সম্ভব।
দেখুন সব রকম ডেলিভারি হবে।
হ্যাঁ হ্যাঁ। আর যারা মনে করবেন যে মাটিতে লাগাবো এবং অন্য ভ্যারাইটিস লাগাবো, চায়না থ্রি লাগাবো না, তাদের জন্য আছে আমাদের মুজাফফরপুর লিচু।
মোজাক ফর দেখুন, তার পাশাপাশি কিন্তু এই ভ্যারাইটিটাও কিন্তু খারাপ না, খুব ভালো একটা ভ্যারাইটি মোজাক ফর।
হ্যাঁ মুজাফফরপুর, হ্যাঁ হুম খুব ভালো ভালো ভ্যারাইটিস, এবং এর আটিটা হালকা হয় এবং শ্বাসটা অনেকটা বেশি হয় মুজাফফরপুর লিচুতে।
দেখুন শ্বাসটাই বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, শ্বাসটাই বেশি হয় এবং লিচুগুলো অনেক মোটা মোটা হয়।
বেশি। এর দাম কি সেম যাচ্ছে নাকি কম?
না, এটার দাম কম আছে। হ্যাঁ, এটার দাম আছে মাত্র একশো টাকা।
এটা কি আছে? হুম, একশো টাকা শুরু লিচুর ভ্যারাইটি।
হুম হুম হুম।
খুব সুন্দর। কি গাছ এটা?
এটা হলো টক জলপাই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 সত্তর টাকা।
এই গাছটা আপনারা নিতে চাইলে সত্তর টাকা পেয়ে যাবেন, সত্তর টাকা এত সুন্দর গাছ।
বাহ, ঝোপালো কি গাছগুলো।
এই ঝাঁকড়া গাছ দেখুন।
সত্যি কথা বলতে এতক্ষণ ধরে এতগুলো গাছ দেখছি, দেখার মতন কিছু গাছ সত্যি বন্ধুরা।
ঠিকানাটা আমি একবার ভিডিওর মধ্যে বলে দিতে চাই।
হ্যাঁ, ক্লিয়ার করে দাও দাদা। হ্যাঁ,
এটা হলো Basirhat, Basirhat ব্লক, গোপালপুর মোড়।
হুম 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 হুম
এবং যারা ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন তারা তো চিনবেনই, উত্তর চব্বিশ পরগনা জেলা। এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যারা দেখছেন এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল, আসাম ত্রিপুরা থেকে দেখছেন এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল, নর্থ চব্বিশ পরগনা Basirhat, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এখানে আসতে হলে আপনাকে আহ শিয়ালদা থেকে বলে দিচ্ছি, শিয়ালদা থেকে Hasnabad লোকালে উঠতে হবে, উঠে মালতীপুর অথবা ঘোড়ারাস স্টেশনে নামতে হবে, নেমে ওখান থেকে টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে আমাদের Green City nursery Gopalpur মোড় বললেই এখানে আপনারা আসতে পারবেন।
হুম হুম একদম nursery র অপোজিটেই নামিয়ে দেবেন।
হ্যাঁ, একদম আমাদের এই যে nursery র এইদিকে যে রোডটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হলো টাকি রোড, একদম রোড সাইড, টাকি রোডের পাশেই nursery।
হ্যাঁ, রোডটা দেখতে পাচ্ছেন একদম, মানে এক কথায় বলা যায় রোড সাইড nursery একদম।
এটা আছে মুজাফফরপুর লিচু।
মোজাক ফর তোমরা আট নয় ফুটের গাছ, বাবা।
হ্যাঁ, মুজাফফর বড় লিচু একদম। অনেকে ফোন করে যে বলে যে আমরা বাগানে বসাবো, বড় গাছ দিন, বড় গাছ দিন, তাদের জন্যই আমাদের এই বড় গাছ আনা।
হ্যাঁ, একদম একদম
এবং গাছগুলোর কোয়ালিটি দেখুন, কত ঝাঁকড়া গাছ, হ্যাঁ একদম বড় গাছ।
বড় গাছ মানে বড়ই গাছ, দেখুন একদম বড় মতনই গাছ সত্যি।
আমাদের বস্তার প্যাকেটে গাছগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তারপর আরেকটা কথা বলি, এখানে আবার ইয়ে করা রয়েছে, বাহ, সাপোর্ট দেওয়ার জন্য আবার স্টিক কর দেওয়া আছে, দেখুন
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন গাছগুলো দেখুন, সব ব্রাঞ্চিং দেখুন গাছের, এখান থেকে পুরো একদম আমাদের বস্তার প্যাকেটে আছে বলে গাছগুলো, এই যে আপনি এগুলো মাটিতে বসাবেন, গাছের গ্রোথ ছ মাসের মধ্যে আপনি চিনতেই পারবেন, এত ভালো গ্রোথ হবে, ঠিক আছে?
ব্রাঞ্চ, সুন্দর সুন্দর সুন্দর। হুম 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 চিনতে পারবে না। আর এর তো ফল তো বলাই, এ তো কিছুদিনের মধ্যে ফল চলে আসবে।
হ্যাঁ একদম কিছুদিনের মধ্যে ফল চলে আসবে।
ঠিক ঠিক ঠিক। আহ এর দামটা
এর দামটা আমরা রাখছি মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, এত বড় গাছ মাত্র সাড়ে তিনশো টাকা শুধুমাত্র।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা। হুম হুম। এবং বলবো এই অফার সাড়ে তিনশো টাকার অফারটা মাত্র পনেরো দিনের জন্য।
হ্যাঁ, পনেরো দিন
হ্যাঁ, পনেরো দিন, তারপরে ফোন করলে দামটা বেশি থাকবে, ঠিক আছে?
বেশি, একটু বেশি থাকবে থাকবে।
হ্যাঁ, একটু বেশি থাকবে।
যারা যোগাযোগ করবেন, এই সমস্ত যারা গাছ আপনাদের প্রয়োজন আর কি, যারা এরকম গাছ খুঁজছেন তারা কিন্তু একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কেন কি বুঝতেই পারছেন স্টক কিন্তু বেশি দিন, যত স্টক থাকবে তত তাড়াতাড়ি বেরিয়ে যাবে আর কি।
আপনাদের আগেই দেখেছি চায়না থ্রি লিচু, মুজাফফরপুর লিচু, এই যে বড় মুজাফফরপুর, এবার আছে বোম্বাই লিচু, যেটা লিচুর জগতে একদম প্রথম সবার কাছে মুখে মুখে নাম ছিল, সেটা হলো বোম্বাই লিচু।
বোম্বাই,
গাছগুলো দেখুন, ঝাঁকড়া গাছগুলো দেখুন, বস্তার প্যাকেটে গাছ, গাছের গাছের কোয়ালিটি দেখুন আপনারা।
বাহ সুন্দর,
গাছ নেওয়ার দরকার নেই, আপনারা শুধু একবার আমাদের nursery তে ভিজিট করুন, দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ব্রাঞ্চিং, একদম মনের মতো গাছ।
পাঁচটা ব্রাঞ্চ চালায়,
এবারে এই বড় গাছও আছে, তার এই
সুন্দর সুন্দর। আর দাদা একটা কথা বলি, একটা গাছ না, এখানে প্রচুর রয়েছে, আর এরকম প্রচুর ঝোপালো ঝোপালো গাছ, বুশি গাছ
হ্যাঁ প্রচুর গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, সবই ঝোপালো গাছ, এটা বসি এবং সুন্দর গাছ।
রয়েছে। বোম্বাই লিচু কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা এগুলো সব বোম্বাই লিচু, এটা এটা বোম্বাই লিচু।
আহ হুম, এর প্রাইস কি আছে?
এবং এটার প্রাইস আছে আড়াইশো টাকা।
হুম, বোম্বাই লিচুটা আড়াইশো।
হ্যাঁ, এটার প্রাইস আছে আড়াইশো টাকা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এটার প্রাইস আছে মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, ছোট চারা, ছোট গাছ, চারা বলা ভুল হবে, গাছ।
হ্যাঁ হুম, এটাও দেখুন, এটাও খুব ছোট বলা যায় না গাছটা, দেখুন দেখুন ওটা, হ্যাঁ একদম ঝোপালো গাছ।
দেখুন এ ঝোপালো তো, বাহ দুর্দান্ত, সুন্দর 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 কোয়ালিটি রকমের।
হ্যাঁ
এবার দেখছেন আপনারা বুঝেই গেছেন পাতাটা দেখে, হ্যাঁ একদমই ভ্যারিগেটেড সবেদা, তাই তো দাদা?
হ্যাঁ, ভেরিগেটেড সবেদা।
হ্যাঁ
আমাদের কাছে দুটো কোয়ালিটির গাছ আছে, একটা একটু ছোট সাইজের, একটু বড় সাইজের।
আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র আমরা একশো টাকা। এই যে বুশি গাছটা একশো টাকা দাম রাখছি, এবং এটার দাম রাখছি আমরা দেড়শো টাকা।
মাত্র একশো টাকা। হ্যাঁ দেড়শো টাকা, বাহ দুর্দান্ত।
হ্যাঁ একদম দেড়শো টাকা।
দেখো দুটো দুই রকমের গাছ রয়েছে, যেটা আপনারা প্রেফার করবেন সেটা এখান থেকে নেবেন।
হুম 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 একদম।
বলো।
আমার হাতে আপনারা যে গাছ দুটো দেখছেন, এই গাছ দুটো হলো থাই কালাপাতি।
থাই কালাবাতি।
হ্যাঁ দেখুন ফ্রুটিং চলে এসেছে, দেখুন গাছের গোড়া গোড়া দুটো দেখুন কি মোটা, একদম ঝোপালো গাছ।
হুম একদম একদম সুন্দর সুন্দর ঝোপালো গাছ,
এবং আপনারা প্রত্যেকটা এখানে আমার আহ দুই দুই পাশের বেডে যে গাছগুলো দেখেন সব থাই কালাপাতি এবং প্রত্যেকটাই ফ্রুটিং।
থাই কালাবাতি আছে। হ্যাঁ আচ্ছা,
আপনি ছাদ বাগানে এটা আহ যদি টবে বসান এবং সারা বছর আপনারা আহ সবেদা পেতে থাকবেন এই কালাপাতি, এবং এর টেস্ট খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি।
বাহ, দামটা আরেকবার একটু বলে দাও।
হ্যাঁ দামটা, এর দামটা রাখছি আমরা দেড়শো টাকা।
দেড়শো টাকা, বাহ দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা। এই দাদাকে দেখাতে বলবো প্রত্যেকটা গাছে, হ্যাঁ একদম প্রত্যেকটা গাছে, আমি শুধু দুটো গাছেই নয় প্রত্যেকটা গাছে আপনার দিতে পারবো।
হুম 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 সত্যি বন্ধুরা প্রতিটা গাছ, আর এই যে দুটো গাছ তুলেছেন তো ফল আছেই, তাছাড়া আপনাদের দেখাই ফল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ দেখুন।
দেখুন অনেকের প্রশ্ন থাকবে, দেখুন প্রতিটা গাছে কম বেশি ফল রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার হাতে যে গাছ দুটো দেখছেন সেটা খুবই ইউনিক একটা varieties, strawberry guava.
Strawberry guava দেখুন,
হ্যাঁ স্ট্রবেরি গুয়াভা, এই গুয়াভা গুলো সাইজে এরকম ছোট ছোট সাইজ হয় এবং খেতে খুবই সুস্বাদু এবং সেন্টটা অনেকটা স্ট্রবেরির মতো।
আচ্ছা সুস্বাদু, আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ এগুলো হচ্ছে ইয়েলো স্ট্রবেরি, ঠিক আছে।
ইয়েলো স্ট্রবেরি, আচ্ছা
আমাদের কাছে যথেষ্ট সংখ্যায় গাছ অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আপনারা চাইলে এইরকম কোয়ালিটির ঝাঁকড়া ঝাঁকড়া গাছ আমাদের Green City Nursery তে আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন, বা আমাদের নার্সারিতে ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন।
হুম পেয়ে যাবেন, বাহ খুব সুন্দর।
এবং এগুলোর ফ্রুটিং খুব তাড়াতাড়ি চলে আসবে, গাছগুলো ম্যাচিওর হয়ে গেছে, ফ্রুটিং চলে আসবে।
হুম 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 হুম
আপনারা আসলে আমাদের নার্সারিতে পেয়ে যাবেন গাছগুলো।
ঠিক ঠিক,
শুধু দেখুন গাছটা, দেখুন ফলন, দেখুন সাইজ, দেখুন লেবুর, দেখুন সাইজ, দেখুন লেবুর সাইজ দেখুন, এই দেখুন আরেকটা দেখুন।
দুর্দান্ত সাইজ, কি সাইজ রয়েছে, আপনারা আন্দাজ করতে পেরেছেন হয়তো এটা কি ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ আপনারা অনেকেই চিনতে পেরেছেন এটা কি ভ্যারাইটিস।
হুম হুম
এই দেখুন এইটুকু আমাদের আছে মাত্র একশো লিটারের ব্যারেলে।
একশো লিটার, ঠিক।
হ্যাঁ একশো লিটারের ব্যারেল দুটো ভাগ করে, দু ভাগ করে দুটো গাছ বসানো আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন এইটুকু মাটিতে, এইটুকু মাটিতে এই গাছটা আপনারা দেখুন ফলন দেখুন।
কত সুন্দর সুন্দর সুন্দর, দারুণ।
এবং এর চেয়ে মিষ্টি লেবু আমি মনে করি মালটার মধ্যে কোনো মালটাই নেই, এটা হলো ভিয়েতনাম মালটা।
নেই ভিয়েতনামি মালটা, হ্যাঁ খুবই একটি পরিচিত একটা এই লেবু, দেখতে পাচ্ছেন সাইজ কি,
আপনারা হ্যাঁ এই দেখুন এগুলো ম্যাচিওর, হুম হ্যাঁ, এই দেখুন এগুলো ম্যাচিওর হচ্ছে, আবার নতুন লেবু চলে এসছে। দেখুন আপনারা যদি বাড়িতে বসে সারা বছর মানে মনে করুন যে লেবু কিনবো না, বাড়ির গাছের লেবু খাবো, তাহলে একটা অন্তত কি দুটো ভিয়েতনাম লেবু আপনারা হুম হুম এই দেখুন, হ্যাঁ, এবং আপনারা চাইলে আপনাদের আমরা ছোট গাছ সাপ্লাই করতে পারবো।
দেখুন আবার নতুন ধাপ একটা। হুম হুম তাই আপনারা একদম প্রমাণ সহ দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটি গামলায়, এই এতে ড্রামে অসংখ্য ফলন ধরেছে। হ্যাঁ, আচ্ছা আর একটা কথা বলি, এই যে চারাটা দেখলাম এখন, এই যে গাছটা, সরি চারা না গাছ, এই চারা, এই গাছটা কি এখন বিক্রি হবে?
হুম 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 দেখুন এটা আমাদের nursery যেহেতু কাস্টমারকে দেখানোর জন্য এই চারাটা আমরা বিক্রি করবো না, কিন্তু একই কোয়ালিটির আমরা এই চারা আছে, হ্যাঁ একই চারা, হ্যাঁ একই চারা, এই ভিয়েতনামি মালটারই চারা, এই যে বড় চারা, হ্যাঁ হ্যাঁ একদম সেম।
সেল পারপাসে কি বিক্রি আছে? আচ্ছা, কিন্তু এই কোয়ালিটি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভিয়েতনামি মালটারই চারা সেম, দেখুন এইটা কিন্তু সেল রয়েছে, সেল আছে দেখুন।
এইগুলো সেল আছে, এইগুলো সেল আছে, এই আছে, হ্যাঁ হ্যাঁ আবার ফ্রুটিং আসছে, এই এগুলো সেল আছে।
আর তো এখানে তো আবার শুটিং রয়েছে, বাহ বাহ, দুর্দান্ত দুর্দান্ত, সুন্দর।
হুম এই গাছগুলো, হ্যাঁ
তাছাড়া ভাবছেন যে এত বড় গাছ আমি নেব না, ছোট স্পেস আমার, অল্প কিছু ছোট ছোট চারা নেব, তার এখানেও কিন্তু কিন্তু রেডি রেডি সব plants রেডি রয়েছে।
হুম হুম হুম
আপনারা কি দামে পেয়ে যাবে বন্ধুরা এগুলো?
এগুলো আপনারা যদি অর্ডার করেন দেড়শো টাকায় পেয়ে যাবেন এই গাছগুলো, হ্যাঁ দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এবং ছ মাসের মধ্যে এগুলো ফ্লাওয়ারিং ফ্রুটিং চলে আসবে ছোট গাছে।
হুম, বাহ, দেখুন দেখুন,
এবং আপনারা একটু যত্ন নিলে গাছগুলো এক বছরের মধ্যে খুব বড় হয়ে এরকম, হ্যাঁ ভালো একটা গেট আপ নেবে।
ভালো একটা গেট আপ নেবে,
এবং আপনারা যদি চান যে বড় গাছ নেব, হ্যাঁ এই অবস্থায় গাছগুলো নিলে, বস্তার প্যাকেটে গাছগুলো নিলে আমরা ছশো টাকায় দিয়ে দেবো, ছশো টাকা মাত্র।
বড় গাছ নেবে, ঠিক ঠিক, হুম ঠিক, ছশো টাকা।
যেমন হাজার দু হাজার টাকা নেয়, আমরা ছশো টাকায় গাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা বাহ, খুব সুন্দর খুব সুন্দর।
হ্যাঁ এই দেখুন আরো আছে আমাদের এদিকে, হ্যাঁ আরো রেডি আছে, হ্যাঁ বস্তার প্যাকেট আছে, এগুলো আপনারা ছশো টাকায় পেয়ে যাবেন।
এছাড়া আরো রেডি রয়েছে বস্তা প্যাকেট, বাহ বস্তায় রেডি রয়েছে, সুন্দর সুন্দর গাছ, একদম এক কথায় রেডি প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ এবং আমাদের মাদার বাগানে আরো গাছ রেডি আছে, বড় গাছ, সেগুলো চলে আসবে, ঠিক আছে।
হুম হুম ঠিক ঠিক।
এই যে গাছটা আছে এই দেখুন,
দেখুন আপনাদের একটু আগে দেখিয়ে নি, দেখুন ফ্লাওয়ারিংটা আগে দেখাই, তারপরে গাছের বিষয়ে আমরা যাচ্ছি। দেখুন কি সুন্দর না লাগছে বন্ধুরা,
হ্যাঁ অনেকে ফুল গাছ বলে এটাকে ভুল করে, আসলে এটা ফুল গাছ না, এটা হলো মিষ্টি কামরাঙা।
মিষ্টি কামরাঙা বা স্টার ফ্রুট।
হ্যাঁ মিষ্টি কামরাঙা, স্টার ফ্রুট। এই দেখুন ফ্রুটিং এসছে, দেখুন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনাদের থোকায় ফলন হয়েছে, দেখুন সাইজ তো কিছুই নেই এখন, এই এরকম বড় বড় সাইজ হবে, বড় সাইজে।
হ্যাঁ এখন তো সবে এখনো, হ্যাঁ বড় বড় সাইজের এই গাছগুলোর আমরা দাম রেখেছি মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ আড়াইশো, আড়াইশো টাকা এরকম কোয়ালিটি।
হ্যাঁ আড়াইশো টাকা। এইরকম কোয়ালিটির গাছ নিতে গেলে আড়াইশো টাকা নিতে হবে।
আর ফুল ধরা গাছ তো, ফুল ফল ধরা গাছ আড়াইশো টাকা।
হ্যাঁ ফুল ধরা, ফুল ফল ধরা গাছ আড়াইশো টাকা।
আর বড় বড় গাছ
এবং তাছাড়াও যদি আহ কেউ ফুল ফল ছাড়া একটু কমের মধ্যে গাছ খোঁজ করে, তাহলে আমাদের ছোট প্যাকেটে গাছ আছে এই পাশেই, এগুলো আমরা একশো টাকায় দিয়ে দেবো। এই দেখুন একই কোয়ালিটির গাছটা শুধু ছোট এবং ফুল ফল থাকবে না, ঠিক আছে।
ছোট, এই যে দেখুন, দেখুন ছোট গাছ, দেখুন ওর থেকে এই বড় গাছের থেকে খুব একটা কিন্তু ডিফারেন্স না, ছোট গাছে সামান্য কিছু ডিফারেন্স, হ্যাঁ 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 নেই আর কি, দামের কি ডিফারেন্স থাকবে এর মধ্যে?
এই যে এই গাছগুলো, এই গাছগুলো আমরা হ্যাঁ একশো টাকায় দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ না না না, শুধু এটাই ফ্রুটিং ফ্লাওয়ারিং আছে, এটাই নেই। হ্যাঁ দামের ডিফারেন্স এগুলো থাকবে আড়াইশো টাকা এবং ওগুলো থাকবে একশো টাকা।
দেখুন,
ছাদ বাগানের জন্য বলবো আদর্শ, আমাদের টবেও লাগানো আছে, তার দেখাবো, ঠিক আছে।
ওটাও দেখবো আমরা একদমই। হুম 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 হুম। এই রয়েছে কামরাঙ্গার ভ্যারাইটি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, থাই মিষ্টি কামরাঙা এটা।
থাই মিং বা আচ্ছা, থাই মিষ্টি কামরাঙ্গা একদম।
হ্যাঁ হ্যাঁ, এবং কদবেল গাছ আগেও কিছু দেখিয়েছি, ওখানে থাই কদবেল, এখানে কিছু আছে, ওখানেও কিছু কদবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু রয়েছে একদম একদম প্রচুর রয়েছে।
হ্যাঁ, দেখাবো, দেখাতে বলবো দাদাকে।
হ্যাঁ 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 একদম
এই দেখুন, দেখুন এগুলো থাই বেল।
থাই বেল কিন্তু, একদম একদম
হ্যাঁ, থাই বেল গাছগুলো দেখুন, এই যে ছোট ছোট, হ্যাঁ সব গ্রাফটিং এর গাছ।
সব কটি গ্রাফটিং এর গাছ, গাছ আর থাই কদবেল।
এই দেখাতে পারবো, এই যে গ্রাফটিং এর গাছ, এই দেখুন গ্রাফটিং এর গাছ।
হ্যাঁ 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 একদমই। হ্যাঁ, তার হচ্ছে
এবং এর বেলগুলো খুব মোটা মোটা সাইজের বেল হবে, হ্যাঁ বড় সাইজের বেল।
আর বড় সাইজের হবে।
এবং কদবেল আছে আমাদের, বেল কদবেল খুব মানে অনেক অনেক স্টক পাবেন।
আচ্ছা, এই বেলগুলো কি এখন খুব চাহিদা হয়েছে এগুলো, কেন কি এখন নতুন।
হ্যাঁ, এগুলো খুব চাহিদা বেলগুলো।
আগেরটা দেখলেন আপনারা থাই বেল, এটা দেখছেন কদবেল,
হ্যাঁ, থাই কদবেল এগুলো।
থাই কদবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ছোট ছোট গাছে ব্রাঞ্চিং চলে এসেছে, ছাদ বাগানেও এগুলো ফল আসা সম্ভব।
দুর্দান্ত কোয়ালিটি, দুর্দান্ত ব্রাঞ্চিং। হ্যাঁ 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 হ্যাঁ, ফল আসা সম্ভব।
হ্যাঁ, এগুলোর দাম থাকবে মাত্র একশো টাকা।
দাম কি থাকবে এগুলোর? একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা হলো আপনার আপনার অল টাইম।
বাহ, দেখুন দেখুন প্রায় এখন অফ সিজন বলা চলে।
হুম হুম
দেখুন গাছে কিন্তু গোল রয়েছে প্রমাণ,
হুম, এবং আমও ছিল কিন্তু সেগুলো থাকছে না, মানে কাস্টমার প্রত্যেকদিন আসছে, আম এবং বোল সহ যে গাছগুলো আগে নিয়ে যাচ্ছে।
আগে আগে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা একটাই পেয়েছি খুঁজে, ওই জন্য দেখাতে পাচ্ছি আপনাদের।
হ্যাঁ, হ্যাঁ,
এটাও হয়তো থাকবে না আর কিছুক্ষণ পরে, ঠিক আছে।
কিছুক্ষণ পরে কাস্টমাররা নিয়ে যাবেন আর কি।
হ্যাঁ, এগুলো থাই অল টাইম ম্যাঙ্গো।
একদম দেখতে পাচ্ছেন অসংখ্য।
এবং আমগুলো যদি আপনি ছাদ বাগানে লাগিয়ে লাগিয়ে রাখতে চান তাহলে সারা বছর আমটা পাবেন। এবং এই আমগুলো চাটনির পক্ষে খুবই ভালো আম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজারে যে আমগুলো পঞ্চাশ টাকা একশো টাকা কিলো বিক্রি হয়, এই আমই বিক্রি হয়। এটা আপনারা একটা অন্তত ছাদ বাগানে লাগিয়ে রাখতে পারেন।
এইটাই লাগিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর। অল টাইম মানে আহ বছরে তিন চারবার তো ফলন হবে।
হ্যাঁ, এবং ঝোপালো গাছগুলো পাবেন।
ঝোপালো গাছ।
হ্যাঁ,
প্রাইসটা একটু বলে দাও।
প্রাইসটা আমরা বড় গাছগুলো রাখছি দুশো টাকা, ছোট গাছগুলো রাখছি একশো টাকা।
ছোট গাছগুলো একশো টাকা, বড় গাছগুলো দুশো টাকা, মাত্র একশো টাকার ডিফারেন্স।
হুম, দুশো টাকা।
আপনারা যেটা খুশি আপনারা সেটাই এখান থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, স্টার্ট স্টার্ট।
এই চেরিগুলো
এইটা দেখছি চেরি, তাই তো?
হুম হুম, চেরি, মিষ্টি চেরি দেখুন, একটা গাছে দেখুন ফ্রুটিং দেখুন।
দেখুন তার প্রমাণ দেখুন ধরে রয়েছে, এরকম একদম রেড হয়ে যাবে, একদম শুরুতে একদম Green আর একদম রেড হয়ে যাবে লাস্টে, আরো রেড হবে একদম চেরি রেড।
হ্যাঁ, আরো রেড হবে এগুলো। হ্যাঁ, এই যে আমাদের এই ছোট্ট টবে বসানো আছে, এবং এই একই গাছ আপনারা বস্তার প্যাকেটে নিতে চাইলে এই দেখুন এখানেও ফ্রুটিং আছে, এখানেও ফ্রুটিং আছে।
হ্যাঁ, বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই দেখুন এইগুলো, এই গাছগুলো থাকবে আপনাদের জন্য।
দামটা একটু বলে দাও।
এই ঝাঁকড়া ঝাঁকড়া গাছগুলো মাত্র দেড়শো টাকা ফ্রুটিং সহ।
দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা।
তার পাশেই দেখছি কি কাঁঠাল?
এর পাশে আছে, এর পাশে এগুলো আছে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল এগুলো।
হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল। দেখুন কাঁঠালের মোটামুটি আমার মতে খুব ভালো একটি ভ্যারাইটি পিঙ্ক কাঁঠাল, খাজা কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ, যেটা খাজা কাঁঠাল অনেকে বলে, এবং বারো মাস এই কাঁঠালটা, হ্যাঁ,
এর কোয়াটা কিন্তু বন্ধুরা নরম হবে না, একদম সলিড।
আঠা ছাড়া, আঠা ছাড়া এই কাঁঠালগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই প্রচুর স্টক পাবেন আমাদের কাছে এই কাঁঠালের।
প্রচুর। হুম হুম,
হ্যাঁ, এই কাঁঠালগুলোর দাম থাকছে খুচরো একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা
একশো কুড়ি, একশো কুড়ি টাকা। ঠিক।
এদিকে দেখছি ভ্যারিগেটেড পেয়ারা।
হুম, ভেরিগেটেড পেয়ারা, এই পাতাটাও যেমন সুন্দর ভেরিগেটেড, হ্যাঁ একদম দেখুন,
হুম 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 হুম। সত্যি সুন্দর লাগছে দেখুন, মানে মনে হচ্ছে অর্নামেন্টাল একটি গাছ।
একদম মনে পাতাবাহার বললে অনেকে ভুল করবে, এই যে ব্রাঞ্চিং আসছে, ঠিক আছে, হ্যাঁ, এবং খুব সুস্বাদু একটি জাত।
হ্যাঁ, পাতা ঠিক ঠিক, আসলে কিন্তু একটি একটি পেয়ারার একটি জাত, খুব সুন্দর, হ্যাঁ সুস্বাদু একটি জাত, ঠিক ঠিক।
হ্যাঁ, যেমন স্ট্রবেরি পেয়ারা দেখালাম, ওর হ্যাঁ,
হুম হুম হুম, ঠিক একই রকমই খেতে। হ্যাঁ, আহ, এর দামটা
এর দামটা থাকছে মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
এই বড় সাইজের দুশো টাকা।
পেয়ারা, পেয়ারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওটা।
এই দেখুন পেয়ারা দেখুন, এই দেখুন এই ছোট্ট গাছে ফ্রুটিং,
দেখুন ভ্যারিগেটেড পেয়ারায় ফ্রুট সহ কিছু প্ল্যান্ট দেখুন, দেখা যায় না এইসব আপনাদের প্রমাণ এটা।
দেখুন এই ছোট্ট গাছে ফ্রুটিং, এই যে ফল আসবে তার প্রমাণ হলো এই, একদম একদম।
হ্যাঁ একদম খুব সুন্দর। তার পাশে হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, দেখুন ব্ল্যাক ডায়মন্ড খুব চাহিদা এই গাছটার, আস্তে আস্তে কমছে চাহিদাটা।
এর পাশে আছে ব্ল্যাক ডায়মন্ড, এই দেখুন ব্ল্যাক ডায়মন্ড, দেখুন পেয়ারা ছিল, সে গাছগুলো বিক্রি হয়ে গেছে।
আহ, এখন আরো মার্কেটে প্রচুর পেয়ারার জাত বেরিয়েছে।
হ্যাঁ আগে, হ্যাঁ
দেখুন খুব খারাপ না, খুব ভালো একটি ভ্যারাইটি না, মিডিয়াম একটা রেঞ্জের গাছ, কিন্তু খেতে মোটামুটি ভালো ভালো।
হুম হুম হ্যাঁ খেতে খুব ভালো।
তার পাশাপাশি রেড ডায়মন্ড দেখুন এখনো কমেনি, ঠিক
এই আছে রেড ডায়মন্ড, এর এর জনপ্রিয়তা এখনো কমেনি না, এগুলো এখনো খুবই বাজারে খুবই চাহিদা এই গাছগুলো।
চলছে, খুব চলছে।
হ্যাঁ রেড ডায়মন্ড একদম পেয়ারার গাছ, এগুলোর দাম দিচ্ছে মাত্র দেড়শো টাকা।
রেড ডায়মন্ড মানে এক কথা পেয়ারের রাজা বলা হয়। কি দাম যাচ্ছে এটা? দেড়শো টাকায়।
আপনাদেরকে ছোট কাঁঠাল গাছ দেখালাম, পিঙ্ক কাঁঠাল, এবার সেই গাছের বড়গুলো, ঠিক আছে, এগুলো আপনারা যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি এই গাছগুলো পাবেন।
হুম, বড়গুলো, আচ্ছা, হুম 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 হুম, পেয়ে যাবেন।
আহ এগুলো স্টক খুব লিমিটেড, এগুলো দেরিতে অর্ডার করলে আর পাবেন না বলে দিলাম ভিডিওতে।
ঠিক ঠিক।
কাঁঠালের পাশে আছে আমাদের মশলার কালেকশন।
মশলার কালেকশন,
হ্যাঁ, ডালচিনি থেকে শুরু করে তেজপাতা, এই দেখুন এই হ্যাঁ ডালচিনি প্রচুর ভ্যারাইটি আছে, এই দেখুন একদম ডালচিনি আছে এবং ঝোপালো গাছ।
হ্যাঁ একটু শর্টে বলে দাও দাদা, মশলার প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখুন দেখানো তো প্রত্যেকটা ভ্যারাইটি সম্ভব না। হুম, হুম, হুম।
তারপরে আছে আমাদের কাছে তেজপাতা, দেখুন তেজপাতা গাছগুলো দেখুন, একদম একদম
তেজপাতা দেখুন, এই গাছটি না থাকলে অনেক সময় খুব প্রয়োজন, যারা রান্নার থাকেন একটা গাছ রোপণ করতে পারেন আপনাদের, আর কিনতে হবে না বাজার থেকে আর, একদম।
একটা গাছ অন্তত আপনারা তেজপাতার দামগুলো থাকছে, হ্যাঁ একদম তেজপাতার দামগুলো থাকছে মাত্র একশো টাকা করে বড় গাছ, এবং ছোট গাছ যারা নেবেন তাদের জন্য থাকছে মাত্র চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে এই গাছগুলো, হ্যাঁ চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা ছোট গাছ, হ্যাঁ হ্যাঁ ছোট কারি পাতা,
এরপরে আছে কারি পাতা গাছ, এই কোয়ালিটি কারি পাতা গাছগুলো বন্ধুরা পাবেন আপনারা, এই দেখুন এই কোয়ালিটির কারি পাতা গাছগুলো গাছগুলো পাবেন।
হুম হুম হুম, বাহ খুব সুন্দর, খুব সুন্দর, হুম হুম,
হ্যাঁ এই গাছগুলোর দাম থাকছে মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে বড় বড় গাছ, বড় বড় কোয়ালিটি গাছ, এরকম বড় প্যাকেটের গাছ, যেগুলো ছোট গাছ সেগুলো আমরা তিরিশ টাকা বিক্রি করেছি, কিন্তু এগুলো বড় গাছ, ঠিক আছে, এগুলো পঞ্চাশ টাকা করে দাম থাকছে।
পঞ্চাশ টাকায়, হ্যাঁ ভালোই, ভালোই বড়, ভালোই বড় গাছ, আচ্ছা বড় গাছ পঞ্চাশ টাকা গাছ, ঠিক।
হ্যাঁ আপনাদের কাটিমন ফল, কাটিমন আম দেখানো হয়েছে, এখন এই যে ফল, হ্যাঁ কাটিমন আম গাছ, এবারে ফল সহ আম গাছ, ফল সহ অল টাইম কাটিমন আম।
আম গাছ দেখানো হয়েছে, হ্যাঁ ফল সহ কাটিমন, দেখুন অল টাইম কাটিমন।
হুম এবং কাটিমনের সামনে আছে আমাদের বারো মাসি আমড়া, আমড়ার ভ্যারাইটি বারো মাসি, দেখুন গাছগুলো দেখুন,
তার পাশাপাশি দেখছি বারো মাসি আমরা গাছগুলো তো দেখছেনই, তার পাশাপাশি আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন চলে এসছে, দেখুন ফুল চলে এসছে, আর কত বড় বড় হাইটের চারা, মোটা মোটা চারা,
এই বড় বড় প্যাকেটে হুম ফুল চলে এসেছে এবং হুম হেলদি। মোট কথা আমাদের নার্সারির চারা আপনারা কোনো রকম অসুস্থ চারা পাবেন না, সব হেলদি চারা এবং টপ ভ্যারাইটির চারা পাবেন, একদম বাছাই করা চারা, এবং আপনারা এলে আরো এর থেকে বাছাই করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হেলদি চারা আর বাছাই করা চারা, ঠিক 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 নিয়ে যেতে পারেন, ঠিক।
হ্যাঁ
প্রাইস কেমন রয়েছে?
এগুলোর প্রাইস আছে, এই যে বড় গাছগুলোর প্রাইস আছে মাত্র তিনশো টাকা।
সামনে বড় গাছগুলো তিনশো টাকা, আর যারা একটু ছোট গাছ নেবে
হ্যাঁ হ্যাঁ যারা একটু ছোট গাছ নেবে তাদের জন্য দাম চাইছে দুশো টাকা।
দুশো টাকা।
হুম।
দেখুন।